কারুর জন্যই এই সরকারের কোনো ইন্টারেস্ট নেই। আইনের শাসন চলে না, শাসকের আইন হয়। মিডিয়া বা মানুষ তারা যে কোনো সত্যি ঘটনা নিয়ে কথা বললে পুলিশ, যাদের আইন রক্ষা করার কাজ, তারা আইনকে না রক্ষা করে ক্রিমিনালকে রক্ষা করবার।
দেউচা পাচামি কয়লা খনি, যার কয়লা উত্তোলন শুরু হলে এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ও এশিয়ার বৃহত্তম কয়লা খনিতে পরিণত হবে। মুখ্যমন্ত্রী 2025 সালের বাণিজ্য সম্মেলন থেকে এই কয়লা খনির ব্যাপারে ঘোষণা করেছিলেন, যার কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। তবে গত সপ্তাহে সেখানকার স্থানীয় আদিবাসী বাসিন্দারাই kolkata য় মিছিল করলেন। দাবি, উন্নয়নের নামে নাকি উচ্ছেদ করা হচ্ছে তাদের। তাহলে কি সিঙ্গুরের ন্যানো কারখানার পুনরাবৃত্তি হতে চলেছে দেউচা পাচামি? দেউচা পাচামি নিয়ে ঠিক 2 বছর আগে বিরোধী দলনেতা ও রাজ্য সভাপতি যে আশঙ্কা প্রকাশ করেছে, তা কি সত্যিই হতে চলেছে?
যে রাজ্য সরকার পরিকল্পিত উপায়ে এই গত 14 বছর ধরে শাসক দলের সঙ্গে ক্রাইম করবার সিলেবাস এক্সচেঞ্জ করে পুলিশ এবং ক্রিমিনালকে দিয়ে, শাসক দলের ক্রিমিনাল এবং রাজ্য সরকারের পুলিশ, তারা মানুষের যা যা অধিকার সেগুলোকে লুটপাট করিয়েছে। হিন্দু, মুসলমান, প্রান্তিক মানুষ, আদিবাসী মানুষ, সবার চাকরি, চাল, ডাল, আবাস, যা শিল্পহীন পশ্চিমবঙ্গের জন্য রোজগার নেই বলে কেন্দ্র সরকার পাঠাচ্ছে এবং তা দিয়ে আমার রাজ্যটা চলছে। রাজ্য সরকার এই খেলা মেলা ইত্যাদি প্রভৃতিতে এবং পঞ্চায়েত সিস্টেমকে হাতিয়ার করে মানুষের ট্যাক্সের টাকা বা কেন্দ্র সরকারের পাঠানো টাকা ভুয়ো নাম দিয়ে প্রভূত চুরি করেছে, জব কার্ড ইত্যাদিতে। অর্থাৎ প্রমাণিত হয়েছে যে তিনি হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক বা জনজাতি, উপজাতি, আদিবাসী যে মানুষরা রয়েছেন, কারুর জন্যই এই সরকারের কোনো ইন্টারেস্ট নেই। তো তাহলে হঠাৎ দেউচা পাচামির দিকে নজর গেল কেন? কারণটা হলো চুরি করতে হবে। দেউচা পাচামিতে ওই জমির নিচে প্রভূত কয়লা রয়েছে। এই কয়লা, চাল, ডাল, বালি এগুলো চুরি করে বিভিন্ন জায়গায় তারা ধরা পড়ে গেছে। তাই দেউচা পাচামি এমন একটা জায়গা, যদি এটা রাজ্য সরকারের খনি হয়ে যায়, কতটা কয়লা সে রাজ্যের ভান্ডারের জন্য বার করছে, আর কতটা কয়লা সে নিজে শাসক দল হয়ে চুরি করে তার ফান্ডে নিচ্ছে, এই দুটো গুলিয়ে দেওয়া সহজ হবে, অর্থাৎ চুরি।
2006 সালে সংসদের আইন অনুযায়ী আদিবাসী সম্প্রদায়ের জমি অধিগ্রহণ অবৈধ, তাহলে কিভাবে সেই কাজ করে চলেছে বাংলার সরকার?
যেহেতু আদিবাসী অধ্যুষিত অঞ্চল আমার ভারতবর্ষের নিয়ম অনুযায়ী, যদিও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল দল তারা মনে করে পশ্চিমবঙ্গ যেন একটি আলাদা রাষ্ট্র, এখানে আলাদা নিয়ম, আলাদা কানুন, এখানে আইনের শাসন চলে না, শাসকের আইন হয়। মিডিয়া বা মানুষ তারা যে কোনো সত্যি ঘটনা নিয়ে কথা বললে পুলিশ, যাদের আইন রক্ষা করার কাজ, তারা আইনকে না রক্ষা করে ক্রিমিনালকে রক্ষা করবার জন্য, এই অপদার্থ সরকারকে বাঁচাবার জন্য তারা ভুয়ো মামলা দিয়ে জেলে পুরে যায়। এমনকি আপনি সোশ্যাল মিডিয়াতেও পশ্চিমবঙ্গে খারাপ আছি, এই নেতা চোর, এই শব্দটা আপনি লিখতে পারবেন না, সত্যি কথাটা। তো যাই হোক, আমাদের দেশের নিয়ম অনুযায়ী কিন্তু কোনো আদিবাসী অধ্যুষিত অঞ্চল যে কোনো কেউ দখলদারি করতে পারে না। কিন্তু ভূমি এবং ভূমি রাজস্ব মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চোখ বন্ধ করে রেখে এই আদিবাসীদের প্রচুর জমি বা সরকারের মানে মানুষের জমি ভুলভাল টেন্ডার দিয়ে যারা তৃণমূলের পার্টি অফিসে চাঁদা দেবে, বিভিন্ন অ্যাপার্টমেন্ট বিল্ডিং টিল্ডিং করবার একটা করে ছাড়পত্র দিয়ে দিয়েছেন এবং ঘুরপথে টাকা লুট করছেন এবং সেম জিনিস করবার চেষ্টা করছেন দেউচা পাচামিতে। উন্নয়ন হবে, রোজগার আসবে না, ওই কয়লা খুঁড়ে পেতে পেতে এখনো 2 থেকে 3 বছর যদি কাজ শুরু হয়। একবার আপনারা এই আদানি আম্বানিদের গালাগাল করবেন যে মোদির দালাল বলে, তারপর সেই সম্মানীয় শিল্পপতি যারা রয়েছেন আমার দেশের, তাদের কারো ছেলের বিয়েতে গিয়ে লুচি বেগুন ভাজা খেয়ে আসবেন, নবান্নে ডেকে মিটিং করবেন। মানুষ তো এত বোকা নয়, গরু গাধা নয়। এই রাজ্য সরকার বা তৃণমূল দল গরু পাচার করতে করতে না সবার মধ্যে গরু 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 দেখে, তারা ভুলেই গেছে যে আসল গরুটা তাদের বাড়িতে নিজেদের ঘরের আয়নাগুলোর সামনে দাঁড়িয়ে। তো যাই হোক না কেন, আদিবাসীরা বুঝতে পেরেছে যে তাদের হাতে কিছু পয়সা পাইয়ে দিয়ে কিছু দালাল রয়েছে ওখানে, আদিবাসী সমাজেরও কিছু মানুষ রয়েছে। যেমন পুরো মুসলমান সমাজ এদের চুরি চুরির পক্ষে নয়, কিন্তু মুসলমান সমাজের নিয়ন্ত্রণ ইমাম সাহেবদের হাতে রয়েছে, যাদের নির্দেশ অনুযায়ী মুসলমান সমাজে সম্পত্তির ভাগ এবং সম্পর্ক তালাক ইত্যাদি প্রভৃতি এদের দ্বারা হয় বলেই মমতা বন্দ্যোপাধ্যায় এদের গ্রিপে নিয়ে পুরো মুসলমান সমাজকে ভুলভাবে কন্ট্রোল করেন ভয় দেখিয়ে। ঠিক তেমনই আদিবাসী সমাজেরও কিছু লোকজনকে পয়সা দিয়ে কিনে তারা এই মুভমেন্টটাকে বন্ধ করবার চেষ্টা করছেন। ভুলে যান বিজেপি কে কেন্দ্রে রয়েছে, কে পশ্চিমবঙ্গের বিরোধী দল বা অন্য যে কোনো রাজনৈতিক দল, এটা জাস্ট 2026-এ তাদের বিদায় আসন্ন। বিভিন্ন চুরি জোচ্চুরি ধরা পড়ে গেছে, প্রচুর নেতা জেলে চলে গেছে এবং যাবেও, যেভাবে মামলা চলছে, কোর্ট যেভাবে রায় দিচ্ছে। এদের টাকার যোগান দরকার, এরা কিনতে নেমেছে মাস্তান। মাস্তান কেনার জন্য তাদের প্রচুর টাকা দরকার, না হলে তারা ভোটে জিতবে না এবং রোজগার আসবে বলে একটা মিথ্যে কথা সেটা তৈরি করছে। যারা এতদিন ধরে চাকরি বাকরি চুরি করলো, চাল ডাল চুরি করলো, হিন্দু মুসলমান সবার কেন্দ্র থেকে পাঠানো প্রকল্পগুলো চুরি করলো, আবাসের বাড়ি চুরি করলো, বাচ্চাদের মিড ডে মিলের চাল ডাল ডিম ভাত চুরি করলো, স্কুলের ড্রেসের টাকা পাঠায় কেন্দ্র সরকার, সেটাও চুরি করছে ভালো কোয়ালিটির জন্য টাকা, ছেঁড়া ফাটা যাতে হয়ে যায় সেই ধরনের কাপড় দিচ্ছে। তারা মানুষ নিয়ে ভাবে? সবাই জানে এটা সর্বৈব মিথ্যে চলছে। বিদায় লগ্নে চুরি জোচ্চুরির স্বভাব তারা ছাড়তে পারবে না, সেইটা করছেন। কিছু মানুষ তারা রাস্তায় নেমেছেন। আবার বলছি, প্রচুর মানুষের লাইফ থ্রেট রয়েছে, তাই আদিবাসী সমাজের বড় অংশ তারা সবাই মিলে নামতে পাচ্ছেন না, থ্রেট আছে, খুন হয়ে যাবে। আর এলাকার প্রত্যেকটি পুলিশ, মানে পুলিশ অফিসার, তারা না চাইলেও, এবং একটা বড় অংশের ডিএম আর এসপি তৃণমূলের জেলা সভাপতির কাজ করে, টাকা তুলে দেওয়ার কাজ করে, প্রত্যেকটা মানুষ বলে একটা বড় অংশ। এই is IPS রা তারা বর্দি বিক্রি করে দিয়েছে, সংবিধানের শপথ বিক্রি করে দিয়েছে।
সিঙ্গুরের জমি আন্দোলনের সময় গেরুয়া শিবিরকে বলতে শোনা গেছে কর্মসংস্থানের কথা। তাহলে আজকে তারাই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা পালন করছেন?
সিঙ্গুরে ন্যানো কারখানার জায়গা থেকে আমরা তো প্রত্যেকটা মুহূর্তে বলছি যে পরিষ্কার শিল্প না আনলে হবে না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, চলছে না, চলবে না, শ্রমিকের হাতে কারখানার ক্ষমতা, এই সমস্ত মিথ্যে কথা বলে আমাদের রাজ্যের সিপিএম তারা তো শিল্পটাকে তুলে দিয়েছিল। পরে যখন বুঝতে পেরেছে সর্বনাশ হয়ে যাচ্ছে, তখন শেষ বয়সে পুরোটা আপনি পুরো বডি কেটে দিলেন, হাত পা গলা কাটা, আর আগে দেখতে পেরেছেন যে না গন্ডগোল হয়ে যাচ্ছে, যখন গলা কাটবার চেষ্টাটা করতে যাচ্ছে ঠিক সেই সময়তে তার সম্বিত ফিরল।
এবার মমতা বন্দ্যোপাধ্যায় ধুম করে নেমে পড়ল। গল্প এখানে আছে, কারখানা কেন তিন ফসলি জমিতে হবে? ইন্ডাস্ট্রি আর কৃষি, এই দুটো সমান শক্তি, কৃষক আর শ্রমিক। আমি শ্রমিকের স্বার্থ বজায় রাখবার জন্য, তার পেটে ভাতের জন্য, রাষ্ট্রের রোজগারের জন্য, রাষ্ট্রের আর একটা বড় রোজগার যেটা কৃষি, আমি সেটাকে ধ্বংস করবো কেন তিন ফসলি জমি?
আন্দোলনকারীদের দাবি, সরকারের কোনো সঠিক পরিকল্পনা নেই এই কয়লা খনি নিয়ে। খোলা কয়লার খনি করবে নাকি আন্ডারগ্রাউন্ড করবে সেই নিয়ে সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা নেই। অন্যদিকে কানাডা থেকে বিনিয়োগের প্রস্তাব নাকি ইতিমধ্যেই এসে গেছে। তাহলে দেউচা পাচামি কয়লার খনির ভবিষ্যৎ কি?
যে মূল স্রোতের তাদের পরিশ্রমকে সব থেকে জোর গলায় সম্মান দেওয়া উচিত। তাই শ্রীমতী দ্রৌপদী মুর্মুকে আমরা প্রস্তাব করেছিলাম যে এনাকেই সম্মানীয় রাষ্ট্রপতি করা হোক। আদিবাসী, ওনারাই আদিবাসিন্দা এই জমির। আমরা বিভিন্ন সংকর মিশ্র পদ্ধতিতে বিভিন্ন রকম তৈরি হয়েছি, তাই বিভিন্ন রকমের চোখ নাক হাইট আমাদের দেশে, কিন্তু ওরা এক। ওদের সরলতাকে কাজে লাগিয়ে আমরা কোণঠাসা করবার চেষ্টা করেছি। আর তৃণমূল কি করেছে? তৃণমূলের নেতা মন্ত্রীরা সম্মানীয় রাষ্ট্রপতি যারা এই আদিবাসী বা যারা এই উপজাতি জনজাতি সমাজের প্রতিনিধি, তাদেরকে ছোট করে তাদের রূপ গায়ের রং নিয়ে নোংরা কথা বলেছে। জেলে পুরে দেওয়া উচিত ছিল, শতপ্রণোদিত মামলা করা উচিত ছিল সম্মানীয় হাইকোর্ট আর সুপ্রিম কোর্টের। তৃণমূল দল তাকে সাপোর্ট করেছে, তাকে সরিয়ে দেয়নি দল থেকে। তো ফলত এদের যে অধিকার রক্ষা করার দরকার, এরাই যে আমাদের মূল ভিত্তি মাটির, তো তাই সেই ক্ষেত্রে তাদের জন্য অবশ্যই আন্দোলন রয়েছে, আন্দোলন তো থাকবে। আমাদের সবার আগে হচ্ছে যে আদিবাসী সমাজকে স্বনির্ভর কি করে তোলা যায়। কয়লা তো ডেফিনেটলি একটা ইন্ডাস্ট্রি, কিন্তু ওটা তো তোলা যাবে না ওইভাবে। আমি মানুষকে বঞ্চিত করে কেন তুলবো? দেশের আইনের বিরোধিতা করে তৃণমূল ওবিসি সার্টিফিকেট যা হিন্দুদের পাওয়ার জন্য লিপিবদ্ধ আমার দেশের আইন, সেটাকে ওবিসি বি করে মুসলমান সমাজকে পাইয়ে দিয়ে ভোট নিতে চাইছে এবং বেইমানি করেছে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের সঙ্গে। যে মামলায় হাইকোর্ট বলেছে আপনারা অন্যায় করেছেন, সুপ্রিম কোর্টে মামলা ঝুলছে, তৃণমূল সময় নিচ্ছে এই অপরাধের জন্য।
গত শুক্রবার অমিত সাহা ও শুভেন্দু অধিকারীর বৈঠক হয়। তারপরে তমলুক, রামপুরহাট, বারুইপুরকে বাড়তি গুরুত্ব দেওয়া হচ্ছে কেন? 26কে লক্ষ্য করে নতুন এজেন্ডায় বিজেপি?
এই রাজ্যে যেহেতু বিজেপি কোনোদিন শাসন ক্ষমতায় ছিল না, কংগ্রেস বলুন বা সিপিআইএম বলুন বা তৃণমূল, যাদের পশ্চিমবঙ্গের মানুষ ঝেলেছে, সহ্য করেছে, ফকির হয়ে গেছে, ফকির বৃদ্ধাশ্রম হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গটা এই তিনটে দলের পরিকল্পিত ব্যর্থতায়। তাই মিডিয়া এই তিনটে রাজনৈতিক দল কি কি নিয়মে চলে, তারা কার সঙ্গে কি মিটিং করলে কি কি হয়, এইটা সিপিএম, কংগ্রেস আর তৃণমূলকে দেখে ভাবছে বিজেপিরও এমনটা হয়। সবার আগে বলি ভুল ধারণা আপনাদের। SuvenduAdhikari সম্মানীয় বিরোধী দলনেতা, তার কাজের ধরন একটা। সম্মানীয় ডক্টর সুকান্ত মজুমদার তিনি রাজ্য সভাপতি, তার কাজের ধরন একটা। আবার দিলীপ ঘোষেদের মতো যারা নেতা রয়েছেন তাদেরও কাজের ধরন আরো আলাদা। তাই কোন কারণে কার সঙ্গে তিনি কি কথা বলছেন আমরা কেউ না জেনে মিডিয়াকে দেখেছি বিভিন্ন রকম চর্চা করতে। কারণ তাদেরও দোষ নেই, তারা এই সিপিএম, তৃণমূল আর কংগ্রেস যাদেরকে বহুদিন ধরে শাসক হিসেবে দেখেছে তাদের সিলেবাসটাই বিজেপিকে মনে করছে। একদম না স্যার, অমিত শাহ বিজেপির শেষ কথা নয়, আরো প্রচুর নেতারা রয়েছেন, তাদের সঙ্গেও বহু লোকের মিটিং হচ্ছে। যেহেতু এটা পৃথিবীর সব থেকে বড় রাজনৈতিক দল, গণতান্ত্রিক পদ্ধতিতে চলা, ভারতবর্ষের সব থেকে বড় রাজনৈতিক দল এবং ভারতবর্ষের সব থেকে বেশি রাজ্যে মানুষের সুষ্ঠু শান্তিপূর্ণ ভোটে জিতে আসা রাজনৈতিক দল, তাই তাদের স্ট্রাকচারটা অনেকে বুঝতে পারছেন না বা জানছেন না। SuvenduAdhikari বিরোধী দলনেতা, তিনি স্বরাষ্ট্র মন্ত্রীর সঙ্গে মিটিং করছেন নাকি বিজেপি নেতা অমিত শাহের সঙ্গে মিটিং করছেন, আগে মিডিয়া এই তফাৎটা একটু বুঝুক। তাই তো হয়েছে, শহরের মানুষজন বড্ড বেশি ব্যক্তি নির্ভর হন, ফ্ল্যাট কালচার। এই যেমন আমি ফ্ল্যাটে আছি, আমার পাশের বাড়িতে কি হচ্ছে কি আমি জানতে পারি না, তো ব্যক্তিগত ব্যস্ততা, নানানভাবে নিজের সময় কাটানো, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মারবার আগে সোশ্যাল মিডিয়ায় কতগুলো লাইক ভিউ পড়লো এই নিয়ে আমরা ব্যস্ত। আমরা ছোট ছোট পোর্টালের হেডলাইনটাকে দেখেই ভাবি ওটা খবর, ভেতর না পড়ে যাকে যা পারি কমেন্ট করে দিচ্ছে। এটা তো শহর। কিন্তু গ্রামে এখনো পর্যন্ত, মফস্বলে এখনো পর্যন্ত শহর কতটুকু, আমার পুরো শরীরে আমার চোখটা যতটা সাইজ ততটাই শহর।
শহর চলে তো গ্রামের দয়াতে। গ্রাম যদি চাল ডাল উৎপাদন বন্ধ করে দেয়, শহরের বাবু আমরা খাবোটা কি? হাওয়া, তাই না? তো গ্রাম দিয়েই তো ঘিরবে। গ্রামেতেই তো আমাদের 80% মানুষ থাকেন। kolkata শহরটা তো পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের একটা খুব ছোট জায়গা যেখানে গুরুত্বপূর্ণ অফিসগুলো আছে। বিকেন্দ্রীকরণ দরকার রয়েছে। কেন শুধু কলকাতাতেই এই বিভিন্ন গুরুত্বপূর্ণ অফিস হবে? কেন সেগুলো ছড়াবে না? যত গুরুত্বপূর্ণ অফিস গ্রামগুলোতে, মফস্বলগুলোতে ছড়াবে, তত যোগাযোগ ব্যবস্থা মজবুত হবে, তত সেখানের ইকোনমিক্যাল স্ট্রেংথ বাড়বে, দোকান হবে, বাজার হবে, মানুষ দাম দিয়ে জায়গা কিনবে, ডেভেলপমেন্ট হবে। এই বিকেন্দ্রীকরণটা দরকার রয়েছে। আর গ্রামের মহিলাদের দেখবেন এই সন্দেশখালিতে অত্যাচার হয়ে গেলে আমাদের শহরের মেয়েরাও রাস্তায় নামে, কিন্তু গ্রামের মেয়েরা সবার আগে লাঠিটা নিয়ে নামে। একটু চোখ বুজে কদিন আগে সন্দেশখালি দেখুন, হাজার হাজার মেয়েরা নেমেছিল। গ্রামের দিকে দেখুন। তো গ্রাম দিয়েই হবে। আমাদের পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষের নাম আর জায়গার নাম তো রাম দিয়ে। ইতিহাস তো মুছতে পারবে না। আমি জন্মেছি তো হাওড়া রামরাজাতলায়, 30 ফুট রামের মূর্তি। আহাম্মক সিপিএম এর হয়ে মিথ্যে কথা বলতে গিয়ে ডক্টর সুজন চক্রবর্তী বলেছেন রামনবমী আমাদের কালচার নয়, হোচিমিনগিরি আমাদের কালচার। ওনার ঘরে তো ঠাকুর ছিল, ওখানে মিডিয়া ঢুকে পড়েছিল, বলছে এটা কি হয় রেখে দিয়েছে কেউ। এদের সবকটা লাল পাঞ্জাবির ভেতরে তো পরিষ্কার 9 সুতোর 7 সুতোর পইতে আছে। ভাই, সেকুলার মানে তো ধর্মহীনতা নয়, মিথ্যা কথা তো এরা শিখিয়েছে মানুষকে। স্বধর্মে প্রীতি, অন্য ধর্মে সম্প্রীতি, এটাই সেকুলারিজম। আর এই কথাটাই হিন্দু ধর্ম বলে, সনাতন বলে, অন্য ধর্ম বলে না। আমরা যখন ভাই ভাইয়ের কথা বলি, সেই ভাইয়ের মধ্যে বাকিরা জড়িয়ে ভাই বলি, আর অন্য ধর্মরা ভাই বলে নিজেদের মধ্যে ভাই ভাই। আমাদের ধর্মীয় উদারতাটাকে লোকে উদাসীনতা মনে করে ফেলেছে। গুরুকুল সিস্টেম তুলে দেওয়ার ফলে আমাদের ধর্মে 33 কোটি দেবতা মানে যে 33 ক্রোড় নয়, 33 প্রকার বা ধরন, এইটাই আমাকে জানতে দেওয়া হয়নি। তো সেই পাল্লায় এই মোহাম্মদ সেলিমরা, এই সূর্যকান্ত মিশ্ররা, এই সুজন চক্রবর্তীরা মানুষকে ভুল বুঝিয়েছেন। তারা বলতে পারেন না তো যে বাংলাদেশ থেকে আমাদের যাদের দেশের বাড়ি ছিল, কমরেডদের, নেতাদের ধর্মীয় বিভাজনে উগ্রবাদী জেহাদি মুসলিম শক্তিরা মেরে পাট করে পাঠিয়ে দিয়েছে এখানে। আর বেটা এখানে হিন্দু নিধন হয়ে গেলে তোমরা রাস্তায় নামবে না, অথচ ওখান থেকে ওই মুসলিম উগ্রবাদের তাড়া খেয়ে এখানে পালিয়ে এসছো। এত ভণ্ড, এত মিথ্যেবাদী। তো যাই হোক, এরা মিথ্যে কথা বলেছিল।
আপনি রাম দিয়ে দেখুন কতগুলো নাম রয়েছে। মনে করে দেখুন, আমরা কোনো কিছুতে ভুল হয়ে গেলে এই রাম বলি। আমরা গুনতে শুরু করলে রাম 2 3 4 করে গুনতাম। আমরা ভূত দেখলে ছোটবেলা থেকে রাম রাম বলতাম। এই কমরেডরা ছোটবেলায় গিয়ে টিভিতে হাঁ করে রামায়ণ মহাভারত দেখে বড় হয়েছে। রামকৃষ্ণদেব, রামপ্রসাদ, রাজা রামমোহন রায়, রামকিঙ্কর বেজ, এমনকি সীতারাম ইয়েচুরি, এফিডেভিট করবার তো ক্ষমতা ছিল, করলেন না কেন? রামকৃষ্ণ দেবের কুলদেবতা ছিল রামলালা, শিশুরাম। তার নাম ছিল রামকৃষ্ণ, তার বাবার নাম ছিল ক্ষুদিরাম, তার কাকাদের সব নাম রাম দিয়েই, এমনকি তার পিসির নাম ছিল রামশিলা। অর্বাচীন মিথ্যেবাদী ভণ্ড কমিউনিস্টরা যারা আমাদের ছোটবেলাটাকে ভুল বুঝিয়ে শেষ করেছে, হিন্দু বললেই উগ্রতা, সাম্প্রদায়িকতা এইসব বলে রটিয়েছে, তাদের দিন শেষ। দয়া করে বলবো যে সত্যের পথে দাঁড়ান, আর নোংরামিটা করবেন না। অনেক হয়েছে, হরিদিন তো গেল, পার করো, এমন একটা অবস্থা হয়েছে তো আপনাদের সংখ্যায় পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে গেছেন, ভারতবর্ষ থেকে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছেন। এখানে আর দয়া করে মিথ্যে কথা বলবেন না।